আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অ্যালগরিদম ও ফ্লোচার্ট ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের সমস্যা হচ্ছে ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে আমি ছয়টি সমস্যার সমাধান করেছি, আজকে এটি সমস্যার সমাধান করে দেখাবো। তো প্রথমে হচ্ছে অ্যালগরিদম। স্টেপ ওয়ানে দেখো আমরা কাজটি শুরু করলাম। স্টেপ ওয়ানে আমি কাজটা শুরু করলাম। স্টেপ টুতে আমরা জানি যে ইনপুট নিই, সেই ইনপুটের মানটা কি হবে আমরা জানি, যেহেতু ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করব, এই জন্য আমাদের একটি ইনপুট দরকার, সেটি হচ্ছে এফ। ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের জন্য আমাদের ইনপুট হচ্ছে হিসেবে আমরা এফ নেব। স্টেপ থ্রিটা হচ্ছে আমাদের প্রসেস, প্রক্রিয়াকরণ। আমরা জানি সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের জন্য একটি সূত্র আছে, সেটি হলো C by five equal F minus বত্রিশ by nine. C by five equal F minus thirty two divided by nine. এই সূত্রটাকে আমরা যদি বাম পাশে সিটাকে রাখি তাহলে হয় F minus thirty two into five divided by nine. Okay, এখানে এই সূত্রটা যদি আমরা বসাই দিই, এফ এর মান ইনপুট হিসেবে নিয়ে এফ এর মান বসিয়ে দিলে এফ মাইনাস থার্টি টু করলে এবং সাথে ফাইভ বাই নাইন ভাগ করে যদি গুণ করা যায় তাহলে আমাদের সেন্টিগ্রেডের মানটা আমরা পেয়ে যাব। দেন আমরা স্টেপ ফোরে গিয়ে প্রিন্ট সি, এইটাকে আমরা প্রিন্ট করে দিব। স্টেপ ফোরে হচ্ছে প্রিন্ট করে দেব, প্রিন্ট সি, এই সেন্টিগ্রেড তাপমাত্রাকে প্রিন্ট করে দেবো। দেন স্টেপ ফাইভে হচ্ছে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। তো প্রথমে আমরা কাজটি শুরু করলাম। দেন স্টেপ টুতে একটি ইনপুট নিলাম, সেটি হচ্ছে ফারেনহাইট তাপমাত্রা। আর স্টেপ থ্রিতে আমরা প্রসেস করলাম, সেই সূত্রটি হচ্ছে C equal F minus thirty two into five divided by nine. এটার মেইন সূত্রটা কি? C divided by five equal F minus thirty two divided by nine. এখান থেকে আমরা সিটাকে, যেহেতু আমরা সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করব, এই জন্য আমরা সিটাকে বাম পাশে রেখে এফ মাইনাস বত্রিশ divided by five divided by nine. Step ফোরে আমরা কি করব? প্রিন্ট সি, প্রিন্টটা কি করব? সি, কাজটা শেষ করব। দেন আমরা ফ্লো চার্টে দেখো, ফ্লো চার্টে হচ্ছে আমাদের আমরা কাজটি স্টার্ট করলাম, কাজটি স্টার্ট করলাম।
কাজটি স্টার্ট মানে শুরু। ইনপুট হিসেবে আমরা নিব সামুদ্রিক চিহ্ন, ইনপুট হিসেবে আমরা নিব সামুদ্রিক চিহ্ন। আর প্রক্রিয়াকরণের জন্য আমরা জানি যে আয়তক্ষেত্র হয় C equal F minus thirty two into five divided by nine. এখানে আমরা এফ এর মান দিলেই ক্যালকুলেশন করার পরে আমরা সি এর মান পাবো, যেটা হলো সেন্টিগ্রেড তাপমাত্রা। দেন প্রিন্ট করব, প্রিন্টটা হচ্ছে সি, কাকে প্রিন্ট করব? প্রিন্ট সি, যেটা আমরা এই প্রক্রিয়াকরণে পাবো। দেন ফাইনালি আমরা কাজটা শেষ করব। তাহলে প্রথমে হচ্ছে শুরু এবং শেষ হচ্ছে ইন, শুরু এবং শেষ হচ্ছে ওভাল সাইন, ওভাল প্রতীক দ্বারা, সিম্বল দ্বারা। ইনপুট এবং আউটপুট হচ্ছে সামুদ্রিক দ্বারা, ইনপুট হচ্ছে এফ, আউটপুট হচ্ছে প্রিন্ট সি, আর মাঝখানে হচ্ছে প্রক্রিয়াকরণ সি ইকুয়াল এফ মাইনাস বত্রিশ into five divided by nine. এই সূত্রটা আমরা কোথা থেকে পাবো? আমরা মেইন সূত্র C divided by five equal F minus thirty two divided by nine, এখান থেকে আমরা আর গুণ করার মাধ্যমে সিটাকে বাম পাশে রাখলে আমরা এই সূত্রটা পেয়ে যাব। তো এই সূত্রটা আমরা আলাদা করে মুখস্থ না করলেও আমরা C divided by five equal F minus thirty two divided by nine থেকে আমরা এই সূত্রটা পেয়ে যাব। সেখানে আমরা ইনপুট হিসেবে একটা ইনপুট লাগবে আমাদের, সেই ইনপুটটা দিলে আমরা একটা ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করতে পারব। অ্যালগরিদমটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অ্যালগরিদমটা থেকে আমরা একটা ফ্লোচার্ট করলাম, অ্যালগরিদমটা থেকে আমরা একটা ফ্লোচার্ট করলাম। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।